হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি ভিডিওর সাথে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি হালিশহরে আমার বাপের বাড়ির ওখানে কালীবাড়ি আছে। অনেকে এটাকে রামপ্রসাদ ভিটা বলে, অনেকে রামপ্রসাদের কালীবাড়ি বলে, অনেকে এমনি কালীবাড়ি বলে। তো তোমরা যে যে নামে চেনো সেটাই। তো এটা হচ্ছে একটা আমাদের এখানে বিখ্যাত রামপ্রসাদের কালীবাড়ি বলতে পারো। তো আমরা এসেছিলাম যে ঘুরতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। কিন্তু জানো তো, ঢুকলাম, ঢুকে দেখছি লেখা বড় বড় করে যে এখানে ফটো তোলা নিষিদ্ধ। তাই তোমাদের সঙ্গে আমার মায়ের মূর্তিটা আর শেয়ার করা হলো না। তো এই দেখো, এটা হচ্ছে মায়ের ওই জায়গাটা শেয়ার করতে দেয়নি, কিন্তু ওই পাশেই আর কি শিব মন্দির আছে, ওখানে আর কি সবাই জল টল ঢালে। আর এই গাছটাতে সবাই মানত করে, যে যা মানত করে তাই ফলে। তো ওইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেটুকু যা আর কি করতে পারলাম। তো চলো তোমরা সেটুকুই দেখতে থাকো। আর এই দেখো, এটা হচ্ছে মন্দির চত্বরের বাইরেটা। এদিকে এই পাশে রয়েছে, এখানে আর কি ফাঁকা মাঠ, সবাই আর কি বসে গল্প করছে, সময় কাটাচ্ছে যে যার মতো। আর ওই দেখো, ওইখানে যে মন্দিরের মতো দেখছো, ওখানে ভর্তি পায়রা সব বসে আছে দেখো। আর ওই পুকুরটা, ওই পুকুরটাতে না খুব বড় বড় মাছ আর কচ্ছপ। চলো ওইটাও তোমাদেরকে দেখাবো আমি। আর এই দেখো, সব দর্শনার্থীরা পুজো দিতে আসছে। আমরা যেহেতু বিকেলবেলা গেছিলাম, আমরা আর পুজো দিইনি, আমরা মায়ের দর্শন করতেই গিয়েছিলাম। তো সেই জন্য আর ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, কিন্তু ঢুকে দেখলাম ওখানে কোনো ফটো তোলার আর কি নিয়ম নেই। তো কী আর করা যাবে। তা আমি তোমাদেরকে না এই মায়ের ফটোটা video শেষে আমি অ্যাড করে দিয়েছি, তোমরা একটু ফটোটা দেখে নিও মায়ের, যারা আর কি দেখোনি বা জানো না তারা দেখে নিও। আর এই দেখো, এটা হচ্ছে সেই পুকুরের বড় বড় কচ্ছপগুলো। দেখো তোমরা কতটা কি বুঝতে পারছো জানি না, আমি দেখানোর চেষ্টা করেছি তোমাদেরকে। দেখো খুব বড় বড় কচ্ছপ আর বড় বড় মাছ, একটা দুটো নয়, পুরো মানে পুকুরটা ভর্তি, মানে না দেখলে বিশ্বাস করবে না। আর খুব সুন্দর, মানে দেখো না পুরো চারধারটা কত সুন্দর, মানে বাউন্ডারি করে দেওয়া হয়েছে। আর পুচকুসোনা তো ওখান থেকে আসতেই চাইছে না, ওর বাবাকে নিয়ে ও দেখেই যাচ্ছে কচ্ছপ আর মাছ। আর ওই দেখো ওখানে যে বাঁধানো জায়গাটা দেখছো, ওই যে বয়স্ক জেঠু বলো বা কাকা বলো যাই বলো, আমার থেকে অনেকটাই বয়স্ক সম্মানীয়, এরা বসে সবাই আর কি টাইম কাটাচ্ছে এখানে মন্দির চত্বরে। তো ওইটা আগে ছিল না, এখন অনেক বছর পর গেছি আমি বিয়ের, সেজন্য দেখলাম ওটা নতুন করে করা হয়েছে। আর এই দেখো, এই হচ্ছে জগদীশ জগদীশ্বরী কালীমাতা। কত সুন্দর মায়ের মূর্তিটা, শুধু তোমরা দেখো। তো চল তো চলো তোমরা দেখতে থাকো। আমি আজকের মতো আসলাম, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটা একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করো। তো চলো, টাটা।